আসসালামু আলাইকুম, স্বাগতম real job news all BD এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ নিয়ে। এখানে আপনারা নারী এবং পুরুষ ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আবেদন করার নিয়ম, পদ সংখ্যা, যোগ্যতা, বয়স সীমা, আবেদনের শুরু এবং শেষ সবকিছুই আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে প্রতিদিনের চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ২৫/৯/২০২৫, তো ২৫শে সেপ্টেম্বর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ এই সার্কুলারটি বিস্তারিতভাবে আলোচনা করে দেখাবো, তাই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ৩০টি ক্যাটাগরিতে মোট ২১৪ জন জনবল নিয়োগ করা হবে। তো চলুন আমি বিস্তারিতভাবে আপনাদেরকে শেষ থেকে এই ভিডিওটি আলোচনা করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ৩০ নম্বরে বলেছেন পরিচ্ছন্নতা কর্মী, এটা ২০তম গ্রেডের একটি চাকরি। এখানে বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত এবং এখানে লোক নেওয়া হবে ১৩ জন এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন অষ্টম শ্রেণী পাস। সো এখানে আপনারা অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ২৯ নম্বরে চেয়েছেন মালি, এটাও ২০তম গ্রেডের একটি চাকরি, বয়সসীমা সেম এবং এখানে পদ সংখ্যা ১টি। এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। এরপরে আছে নাইট গার্ড, এটাও ২০তম গ্রেডের একটি চাকরি, এখানে পদ সংখ্যা ৪টি। এখানে আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ২৭ নম্বরে বাস হেল্পার, এটাও ২০তম গ্রেডের চাকরি, বয়সসীমা সেম, এখানে পদ সংখ্যা ১টি। এখানেও আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ২৬-এ দেখতে পাচ্ছেন স্টোর হেল্পার, এখানেও গ্রেড বয়স সেম এবং এখানে পদ সংখ্যা ৫টি। এখানেও আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। ২৫-এ দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, টার্মিনাল গার্ড, এটা ২০তম গ্রেডের চাকরি এবং এখানে পদ সংখ্যা ২৯টি। সো এখানেও আপনারা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো আপনারা এরপরে দেখতে পাচ্ছেন ২৪ নম্বরে আছে শুল্ক প্রহরী, সো এটা ২০তম গ্রেডের চাকরি, বয়সসীমা সেম ৩২ বছর। তো এখানে পদ সংখ্যা ২৩টি। এখানে আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে লোক নেওয়া হবে ১৫ জন। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা ২২-এ দেখতে পাচ্ছেন মার্কম্যান, এখানে বয়স সেম ৩২ বছর পর্যন্ত এবং এখানে লোক নেওয়া হবে ৬ জন এবং এখানে পদ সংখ্যা ৬টি। সো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন এসএসসি অথবা সমমানের পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সো এখানে আপনাদের সুস্বাস্থ্য যাদের অনেক ভালো, সো তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 21 নম্বরে লস্কর, এখানে পদ সংখ্যা 21টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন ডিইউপিডিসি হতে 1 বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সো এখানে আপনাদের 1 বছরের কোর্স থাকতে হবে এবং অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। যাদের স্বাস্থ্য অনেক ভালো তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 20-এ দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান এবং electrician cum pump driver, pump driver cum electrician. এটি 16তম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেওয়া হবে 3 জন। এখানে পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা এখানে সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড, সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। সো আপনাদের যদি সি গ্রেডের একটি লাইসেন্স থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে 19-এ দেখতে পাচ্ছেন ইলেকট্রিক মেকানিক, এটা 16তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সো এখানে আপনাদের যাদের লাইসেন্স আছে তারা এখানে আবেদন করতে পারবেন। 18তে দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে লোক নেওয়া হবে 2 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখ, অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম 3 বছর হতে হবে। সো এখানে আপনাদের লাইসেন্সের মেয়াদ যদি 2 বছরও থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই এখানে 3 বছর বা 3 বছরের অধিক হতে হবে লাইসেন্সের মেয়াদ, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমদানিকারী, এখানে লোক নেওয়া হবে 6 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান। সো এখানে আপনারা যারা কম্পিউটার বিষয়ে অনেক ভালো জানেন, কম্পিউটার বিষয়ে যাদের বেসিক অনেক ভালো আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে 16তে দেখতে পাচ্ছেন মোটর মেকানিক, এখানে লোক নেওয়া হবে 6 জন। অনুমোদিত প্রতিষ্ঠান হতে 4 মাস মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। 4 মাস মেয়াদে যদি আপনাদের একটি কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন 15তে আছে স্পিড বোট ড্রাইভার। তো এখানে লোক নেওয়া হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের পাস সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিড বোট চালানোর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনারা যারা স্পিড বোট চালাতে পারেন এবং আপনাদের যাদের 3 বছর বা 3 বছরের অধিক একটি অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 14তে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক।
সো এখানে লোক নেওয়া হবে 20 জন। এখানে আপনারা এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই যাদের টাইপিং স্পিড অনেক ভালো তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে আছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে লোক নেওয়া হবে 5 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং এখানে কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। এবং এখানে টাইপিং এর কথা বলেছেন, প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। যারা ভালো টাইপিং পারেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর 12তে বলেছেন কারিগরি সহকারী, ম্যারিন, ডিজেল, জাহাজ নির্মাণ, মেকানিক্যাল। সো এখানে লোক নেওয়া হবে 7 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদির কোর্স থাকতে হবে। তো ট্রেডে আপনাদের যাদের 2 বছর মেয়াদের কোর্স সনদপত্র আছে তারা এখানে আবেদন করতে পারবেন। 11তে বলেছেন কারিগরি সহকারী, এখানে লোক নেওয়া হবে 2 জন। এখানেও আপনারা যারা এসএসসি পাস করেছেন এবং সাথে ট্রেড লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 10-এ দেখতে পাচ্ছেন কারিগরি সহকারী, এখানে লোক নেওয়া হবে 3 জন। এখানে বলেছেন এসএসসি পাস সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে বাস ও সাপ ও বার্সিয়ার সার্ভিস ফাইনাল পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এরপর 9 দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর। তো এটা 13তম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেওয়া হবে, এখানে পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবং এখানে কম্পিউটারে পার্সোনেল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 এ বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের উত্তীর্ণ হতে হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন 8-এ ডুবুরি, এটা 12তম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেওয়া হবে 2 জন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন এসএসসি সমমানের পাস সহ পানির নিচে কাজ করার 5 বছরের অভিজ্ঞতা। যাদের 5 বছরের অভিজ্ঞতা আছে পানির নিচে কাজ করার, তারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন 7-এ প্রশিক্ষণ ইঞ্জিন, এখানে লোক নেওয়া হবে একজন। এখানে আপনারা এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন 6-এ বলা আছে প্রশিক্ষণ টেক, এখানে লোক নেওয়া হবে একজন। এখানেও আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা 5 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা। সো এই পোস্টে লোক নেওয়া হবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন বাণিজ্যিক দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো এখানে আপনাদের যাদের স্নাতক বা ডিগ্রি করা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা চাইলে দেখতে পাচ্ছেন সহকারী কারিগরি কর্মকর্তা, এখানে 11টি পোস্ট।
এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা। সো আপনারা যারা ডিপ্লোমা করেছেন এখানে, তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে আপনারা তিনে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী। এখানে বয়স হচ্ছে 21 থেকে 35 বছর পর্যন্ত এবং পদ সংখ্যা এখানে 12টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন অনুমোদিত প্রতিষ্ঠান হতে পৌরকৌশলে ডিপ্লোমা। সো এখানে আপনারা যারা ডিপ্লোমা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দুইয়ে বলা আছে তত্ত্বাবধায়ক তড়িৎ উপসহকারী। সো এটা 10তম গ্রেডের একটি চাকরি। এখানে পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক এ ডিপ্লোমা থাকতে হবে। সো আপনাদের যাদের এখানে ইলেকট্রিক্যালের ডিপ্লোমা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা একে দেখতে পাচ্ছেন সর্বশেষ সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। সো এটা নবমতম গ্রেডের একটি চাকরি। এখানে বয়সসীমা 21 থেকে 32 বছর পর্যন্ত চেয়েছেন এবং এখানে পদ সংখ্যা 3টি এবং শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল মেরিন ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। সো তাহলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, 30টি ক্যাটাগরির 214টি শূন্য পদে আমি আলোচনা করে আপনাদেরকে দেখালাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো চলুন এবার আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা এখানে কিভাবে আবেদন করবেন এবং আবেদনের শুরু কবে এবং আবেদনের শেষ কবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। সো এটি অবশ্যই অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 8/10/2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 7/11/2025 বিকেল 5টায়। সো এর মধ্যে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো যারা নিজের আবেদন করবেন তারা এই ওয়েবসাইটের মাধ্যমে গেলেই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। তো চলুন এরপর দেখা যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 নং থেকে 4 নং বর্ণিত পদে আপনারা যারা আবেদন করবেন তাদের খরচ হবে 200 টাকা সহ টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা। সো আপনাদের মোট খরচ হবে 223 টাকা। এরপর আপনারা যারা 5 হতে 8 নং বর্ণিত পদের জন্য আবেদন করবেন তাদের খরচ হবে 150 টাকা সহ টেলিটক চার্জ সার্ভিস বাবদ 18 টাকা। এখানে মোট খরচ হবে 168 টাকা। 9 হতে 20 বর্ণিত পদে আবেদন করবেন তাদের খরচ হবে 100 টাকা সহ টেলিটক চার্জ সার্ভিস বাবদ 12 টাকা, 112 টাকা খরচ হবে। তো এরপরে আপনারা যারা 21 হতে 30 বর্ণিত পদের জন্য আবেদন করবেন তাদের মোট খরচ হবে 56 টাকা টেলিটক চার্জ সহ। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনারা যে পোস্টে আবেদন করবেন সেটা কত থেকে কতর মধ্যে বর্ণিত আছে।
তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি করতে সুবিধা হবে। তো আপনারা আবেদন করে যেভাবে টাকা জমা দিবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে হবে। সো আপনারা যেভাবে SMS পাঠাবেন, BIWIT লিখে স্পেস দিবেন, তারপর আপনারা আবেদন করার পর যে আবেদন ফর্মের মধ্যে একটা ইউজার আইডি থাকবে সেটি আপনারা লিখবেন। লিখার পর আপনারা সেন্ড করবেন 16222 নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কে কোন জেলা থেকে আবেদন করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের আবেদন করতে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব।